বাবু খুব গরম পড়ছে, চলো না ওই এসি দোকানে একটু বসে থাকি। চলো।
ওখানে তো যাবা, ওখানে যেয়ে কিছু নিতে চাবা না তো?
না না না, কিছু নেবো না, সত্যি তোমার কসম করে বলতেছি। চলো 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 চলো।
আচ্ছা চলো। আরে দাঁড়াও, চলো বসি।
আরে দোকানে এসে বসে থাকলে তো কেমন দেখায়, আমি একটু ঘুরে ফিরে দেখি। যাও তুমি বসে থাকো।
আচ্ছা,
কোনটা ছাড়ে কোনটা নেই, কোনটা ছাড়ে কোনটা নেই। এক্সকিউজ মি
জি আপা বলেন।
ভাই, আমি থ্রি পিসটা নিতে চাচ্ছি, এটার দাম কত?
আপু আপনি কত পিস নিতে যাচ্ছেন?
ভাই আমি এক পিসই নিতে চাচ্ছি।
হাই আপা, এটা সম্ভব না, আমাদের এখানে কমপক্ষে 12 পিস নিতে হবে আপু, আমরা খুচরা সেল করি না।
কেন? আচ্ছা ঠিক আছে, 12 পিসই নিব।
তবে একটা মজার ব্যাপার কি জানেন, আপনি যদি 12 পিস নেন এরকম একটা রেট হবে, ধরেন এই থ্রি পিসটা বাইরে সেল করে 1350 টাকা, আপনি অর্ধেক দামে পাবেন যদি পাইকারি নিতে পারেন।
কি বলেন, অর্ধেক দামে পাবো আমি?
জি 12 পিস নিলে আমরা একদম হোলসেল রেটটা দেবো, যাতে আপনি নিয়ে আপনার আশেপাশে মানুষের কাছেও সেল করতে পারবেন।
ভাইয়া আপনি 12 রকমের 12টা থ্রি পিস দিবেন, এখনই চলেন। হ্যাঁ মালহার, এখানে পাকিস্তানি মালহারও পাওয়া যায়। এই কালারটা সুন্দর লাগতেছে দেখি। হ্যাঁ এদিকে ফুটা ফুটা। ভাইয়া এটা কি ফুটা ফুটা, এটা কি রিজেক্ট মাল নাকি?
না আপু, এটা পাকিস্তানি একটা প্রোডাক্ট, আমরা বাংলাদেশে তৈরি করতেছি, দেখেন খুব স্টাইল করে এটা।
ও এটা স্টাইল।
জি জি, এটা স্টাইল করা খুব সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে, এটাও প্যাকিং করে দেন।
আচ্ছা
ভাইয়া বাটিকে থ্রি পিস নেয়, এগুলো তো অনেক নিলাম, বাটিকে থ্রি পিস পরে একটু আরাম লাগে।
আপু, আমাদের বান্টি বাজার কিন্তু বিখ্যাত বাটিকের জন্য, চলেন আমাদের বাটিকের গ্যালারিটা আপনাকে দেখাই। আপু এটা সব বাটিক, হ্যাঁ ন্যাচারাল বাটিক আছে, টাই ডাই বাটিক আছে, কিছু বাটিক আছে আপনার অ্যালার্জি হয় না, এটা রং না, এটা ন্যাচারাল ই দিয়ে করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর এগুলো, একবার ইউনিক কালেকশন।
ওয়াও ভাই এটাও নেবো আমি।
ওকে।
হ্যাঁ এই কাপড়টাও নেবো, এটারও কালার সুন্দর। ভাই এটাও নেবো। OMG red, আমি কেন জানি সবই নিতে মন চাচ্ছে। এটা সৌরভ দেখো, মাত্র এই কয়টা থ্রি পিস নিছি। আল্লাহ পরে আসেন তো আসেন।
থ্রি পিস নেছো মানে? তুমি না আমার কসম খেয়ে বললা কোনো কাপড় চোপড় নিবা না?
হ্যাঁ ঠিকই তো বলছি, আমি তো তোমার থেকে কোনো কিছু নিচ্ছি না, আমি আমার টাকা জিনিস নিচ্ছি। মনে আছে এক বছর আগে তুমি আমার থেকে 500 টাকা নিছিলা আর বলছিলে এক সপ্তাহ পরে 1000 টাকা দিবা, সেই 1000 টাকা দিছো, শুধু আসলে এক বছর কত টাকা হচ্ছে সেই টাকা দাও মাপ।
আপনারাও যদি পাইকারি মূল্যে থ্রি পিস কিনে বিজনেস শুরু করতে চান তাহলে এক্ষুনি নক করুন বান্টি বাজার MS fashion হাউসে।